রহমতুল্লাহ। Al Amin Shop থেকে মাহমুদুল হাসান রাকিব চলে আসলাম সন্তোষপুরে পাহাড়ি ফুলের মধু সংগ্রহ করার জন্য। পিছনে দেখতে পাচ্ছেন শতাধিক মৌ বক্স বসানো আছে। এই কয়েক একর জায়গা জুড়ে বন। এই বনের পাহাড়ি ফুল থেকে, পাহাড়ি গাছের ফুল থেকে মৌমাছি নেকটার সংগ্রহ করে পাহাড়ি ফুলের মধুটা তৈরি করে থাকে। আজকে আপনাদের দেখাবো আমরা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া অর্গানিক সিস্টেমে আমরা মধু সংরক্ষণ করি এবং আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শতাধিক মৌ বক্স বসানো আছে। এই বনের পাহাড়ি ফুল থেকে মৌমাছি নেকটার সংগ্রহ করে পাহাড়ি ফুলের মধুটা উৎপন্ন করে থাকে। নির্দিষ্ট কিছুদিন পর পর প্রত্যেকটি বাক্স চেক দিয়ে প্রত্যেকটি ফ্রেম দেখে দেখে যাচাই বাছাইকৃত ফ্রেম আমরা হারভেস্টিং করে থাকি, যেন মধুর মান এবং কোয়ালিটিতে কোনো ঘাটতি না পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্রেম আমরা যাচাই বাছাই করে তারপর হারভেস্টিং এর জন্য প্রস্তুত করতেছি। আমরা আপনাদেরকে একদম নিশ্চয়তার সহিত এ গ্রেড এবং খাঁটি মধুটা দিতে পারব। যাচাই বাছাইকৃত ফ্রেম হারভেস্টিং এর জন্য নিয়ে আসার পর প্রত্যেকটি ফ্রেম মেশিন এর ভিতরে দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই অত্যাধুনিকভাবে আমরা মধু সংগ্রহ করে থাকি। আপনারা যারা মধুর মান নিয়ে চিন্তিত, মধু ক্রয় করার সময় জানতে চান মধুর মান সম্পর্কে, তাদের জন্য আজকের হারভেস্টিং এর ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই মেশিন এর সাহায্যে মধু সংগ্রহ করা হচ্ছে, ফ্রেম থেকে মধুটি আলাদা করা হচ্ছে। তাই আমরাই আপনাদেরকে নিশ্চয়তার সহিত খাঁটি মধু দিয়ে থাকছি।
ফুলের মধুটার স্টক সীমিত আছে, কেননা আবহাওয়া পরিবর্তনের কারণে আমাদের এই পাহাড়ের ফুলের মধুটা সংরক্ষণ খুব কম হয়েছে। তাই আগে অর্ডারে আগে পাবেন ভিত্তিতে আমরা সেল করে থাকছি এবং প্রি অর্ডার অপশন চালু করা আছে। তাই আর দেরি না করে আপনি আপনার অর্ডারটি আজই কনফার্ম করুন। নিচে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের পেজ Al Amin Shop-এ মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।